ওরে সিএনজি, সিএনজির স্পিড ষাট প্লাস, ষাটেও ধরতে পারতেছে না সিএনজিকে, কি অবস্থা। তাহলে আমাদের কোন হিসেবে তিরিশ কিলোমিটার দেয় টপ স্পিড? মানে আমার বাইক চলতেছে ষাট প্লাস, তারপরে দেখুন সিএনজির অবস্থা, সিএনজিকে ধরতে পারতেছে না, এই তো অবস্থা। কত ওভারটেক করে দেখুন, সত্তর পার হলে তাকে ওভারটেক করা যায়। ট্রাকের স্পিড দেখুন, এত স্পিডে তাদেরকে ওভারটেক করতে হলো। তাহলে আমার মোটর সাইকেলের স্পিড তিরিশ কেন হবে আমি বুঝি না।